মূক ও বধির মেয়েকে সাইকেলে করে জোরপূর্বক নিয়ে গিয়ে নোংরামির অভিযোগ উঠল এবার এই পশ্চিমবঙ্গেই। দিনের পর দিন কোথায় যাচ্ছে আমাদের সমাজ? কোথাও দেখা যাচ্ছে হাত ধরে টেনে এক পড়ুয়াকে নিয়ে যাওয়া হচ্ছে জঙ্গলে, তারপর সেখানে তার ইজ্জত নেওয়া হচ্ছে। কোথাও কর্তব্যরত ডাক্তারকে বলা হচ্ছে বাইরে বেরো, তোর শরীরের কোথায় কোথায় রড ঢুকিয়ে দেব। ছি, ভাবলেও লজ্জা লাগে যে আমরা এই রকম একটা সমাজে বসবাস করি যেখানে নারীদের কোনো সম্মান নেই। নারীদেরকে শুধু তাদের ইজ্জত নেওয়ার, তাদের সম্ভ্রম নষ্ট করার ভয় দেখানো হয়, আর সেই ভয়ে ভয়ে বাঁচতে হচ্ছে মহিলাদের। সাম্প্রতিক এই ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাংলায় মেয়েদের কোনো নিরাপত্তা নেই। এই নিয়ে দত্তপুকুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ পেয়ে পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। রবিবার রাতে আনুমানিক আটটা নাগাদ পীরগাছার একটি ইটভাটায় বস্ত্রহীন অবস্থায় মেয়েটিকে উদ্ধার করে স্থানীয়রা। দত্তপুকুর থানার পুলিশ ঘটনার তদন্ত করে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে তোলে। মূক ও বধির মেয়েটিকে শারীরিক নির্যাতনের অভিযোগে ফের বাংলা উত্তাল। সাইকেলে করে জোরপূর্বক নিয়ে গিয়ে তার সঙ্গে নোংরামি করার অভিযোগ উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর থানা এলাকায়। অভিযোগ পেয়ে পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। দুদিন আগে গত রবিবার দুপুর থেকে ওই মেয়েটির কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এরপর অনেক খোঁজাখুঁজির পর রাত আনুমানিক নটা নাগাদ দত্তপুকুর থানার অন্তর্গত পীরগাছার একটি ইটভাটায় বস্ত্রহীন অবস্থায় মেয়েটিকে দেখতে পায় স্থানীয়রা। খবর দেওয়া হয় কদম্বগাছি ফাঁড়িতে। পরে কদম্বগাছি ফাঁড়ির পুলিশ তাকে উদ্ধার করে বারাসত হাসপাতালে ভর্তি করে। পরে দত্তপুকুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। ঘটনার তদন্ত করে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। বুধবার তাকে বারাসত জেলা আদালতে পাঠানো হয়েছে। নির্যাতিতা ওই মেয়েটির কাকা পুরো ঘটনার কথা বর্ণনা করে বলেন, আমাদের ধারণা ওই মেয়েটির সঙ্গে সম্পর্ক করার চেষ্টা হয়েছিল। তারা সারা শরীরে কিছু ক্ষতচিহ্ন দেখতে পান। নির্যাতিতার কাকা কি বলছেন, কি তার অভিযোগ, শোনাবো আপনাদের।
হয়েছিল বলতে আমাদের গত গত রবিবার আমাদের ভাইজি, ওনাকে দুপুর একটা থেকে পাওয়া যাচ্ছিল না। আমরা সন্ধ্যে ছটা থেকে নটা পর্যন্ত ওনাকে খুঁজি, তারপরে পেলাম না। পরবর্তী সাড়ে দশটা থেকে আমরা খোঁজ পাই যে কদমগাছির ফাঁড়ির পুলিশ ওনাকে বাসার হাসপাতালে ভর্তি করে এবং কদম্বগাছি পীরগাছার পুরোনো ভাটার ভিতর থেকে ওনাকে অবস্থায় ওকে পায়। তারপরে আমরা হাসপাতালে গিয়ে দেখি যে হ্যাঁ সত্যি আমাদেরই ভাইজি। তারপরে ওখান থেকে আমরা সাড়ে তিনটের সময় ছুটি করে ওনাকে বাড়ি নিয়ে আসি। আনার পরে আমরা সকালে পুলিশ ফাঁড়িতে গেলাম। ওখানে যাওয়ার পরে স্যারের সঙ্গে কথা বললাম। স্যার ডিটেলসটা বলার পরে আমরা হাসপাতালে নিয়ে গেছিলাম চিকিৎসার জন্য, কিন্তু হাসপাতাল কোনো চিকিৎসার জন্য অ্যাকসেপ্ট করিনি। তারপরে আমরা দত্তপুর থানায় আসি, এখানে এসে একটা কমপ্লেন লিখিত দেই। তারপরে ওনারা অ্যাকশন নিয়ে মেডিকেল রিপোর্ট করায়। এখনো তারপরে আমরা কোনো খবর পাইনি।
কিন্তু
প্রথম রিপোর্টে কি এসেছে?
প্রথম রিপোর্টে এখনো কোনো রিপোর্ট আমরা পাইনি টোটালি। আমাদের ধারণা বা আমাদের পরিবারের ধারণা যে ওখানে কোনো শারীরিক সম্পর্ক করার চেষ্টা করেছিল, তার শরীরে অনেক দাগ পেয়েছি। তা আমরা
এই ধরনের ঘটনা কি এর আগেও স্থানীয় কোনো যুবকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে? না না।
অভিযোগ না, আমাদের কোনো কারোর প্রতি সন্দেহ নাই। তাতে সঙ্গে পিসি পার্টি আমাদের হেল্প করেছে, ছিল, ওনারা যথেষ্ট চেষ্টা করেছে আসামিকে ধরার জন্য। কদমগাছির ফাঁড়ি বা দত্তপুকুর থানা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আসামি তুলেছে। এখন আমরা সেই আসামির কঠোর শাস্তি চাই। এবং আমাদের
রবিবারের ঘটনা আজকে বুধবার দিন থানার দ্বারস্থ।
জি আমরা বুধবার দিন আনাগস্ত করেছি।
এই এই লাস্ট দুদিন কোনোভাবে কোনো সুরাহা পাননি?
না, এর দুদিনে কোনো কিছু পাইনি আমরা। তাই আজকের আমরা বাধ্য হয়ে পথে নামলাম, যার কারণে আমরা আসামির শাস্তি চাই।
এই ঘটনা নিয়ে রাজনীতির পারদ চড়ছে। দত্তপুকুরে স্থানীয় সিপিএম নেতা শম্ভু দাশগুপ্ত জানিয়েছেন, এটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, মহামারীর আকারে ছড়িয়ে পড়ছে গোটা রাজ্যে। এটা কেবলমাত্র পুলিশ প্রশাসন পারবে না, এর জন্য দরকার রাজনৈতিক সদিচ্ছা। মুখ্যমন্ত্রী নিজেই আটটার পরে মেয়েদের বাড়ি থেকে বের হতে নিষেধ করেছেন। কি অভিযোগ করছেন শম্ভু দাশগুপ্ত, শুনুন।
নিয়ে গিয়েছে, সে তো বোঝেও না, তাকে লোভ দেখিয়েছে অন্য কিছু করে, তার উপর শারীরিক নির্যাতন, দৈহিক নির্যাতন এবং যা হওয়ার হয়েছে তার ছবি দেখলে আপনারা যদি তার বাড়িতে যান দেখতে পাবেন। আমরা যাচ্ছি এই ব্যাপারে। আমরা মূলত এই যে সামাজিক ব্যাধি, এই সামাজিক ব্যাধি পশ্চিমবঙ্গে একেবারে মহামারীর মতন ছড়িয়ে ছড়িয়ে পড়েছে, করোনা রোগের মতন ছড়িয়ে পড়েছে। শুধু থানা পারবে না, এই সামাজিক ব্যাধি দূর করতে গেলে একটা পলিটিক্যাল will দরকার। পশ্চিমবঙ্গের প্রশাসকের কোনো পলিটিক্যাল will নেই। মুখ্যমন্ত্রী আটটার সময় বেরোতে নিষেধ করছে, আর আমাদের বারাসাতে লাখে লাখে মানুষ যাবে। মানুষ দেখিয়ে দিয়েছে এটা মুখ্যমন্ত্রীর রাজ্য না, এটা হচ্ছে মানুষের রাজ্য। মানুষ চাইলে অনেক কিছু করতে পারে এবং মানুষ সেদিকেই এগোচ্ছে। পুলিশ বলছে এই মুহূর্তে আপনাদের কাছে ডিসক্লোজ করব না, আমরা আপনাদের পরে জানাচ্ছি। It is under, তার বাড়িটা ওই অঞ্চলে।
স্থানীয় মহিলা সমিতির নেত্রী জনি মিত্র জানান, আমরা চাইছি সুষ্ঠু বিচার। এই ঘটনায় কারা কারা যুক্ত আছে তাদের সকলকে আইনের আওতায় আনা দরকার। প্রকৃত অপরাধী যদি শাস্তি পায় তবে পরবর্তীতে এই ধরনের ঘটনা রোধ করা যাবে। জনি মিত্র মহিলা সমিতির নেত্রী কি জানাচ্ছেন শুনুন।
ঘটনা হচ্ছে রোববার সকাল মানে একটা থেকে মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েটি হচ্ছে বধি এবং মানে বলা হয় যে বিশেষ আক্রান্ত বধির মেয়েটি এবং মেন্টালি ডিসেবল। সুতরাং সেই মেয়েটিকে যখন বাড়ির লোক খুঁজে পায় না, তাকে সম্পূর্ণভাবে পাড়ার লোক সবাই মিলে খোঁজাখুঁজি করেছে। মেয়েটিকে পাওয়া গেছে রাত্রিবেলায় এবং তাকে বিভৎস অবস্থায়, এমনকি তার কাছে কোনো রকম বস্ত্র ছিল না, এমন অবস্থায় পাওয়া গেছে, এলাকার মানুষ গিয়ে তাকে জামা পরাতে হয়েছে, তার সারা মুখ চোখ দিয়ে ছবি দেখে বিভৎস অবস্থা, এবং সে গলা দিয়ে জল গিলতে পারছে। তাকে যখন নেওয়া হয়েছে বাড়ির লোকের কথায় হসপিটালে কোনো ট্রিটমেন্ট পর্যন্ত হয়নি, তখন বাধ্য হয়ে তারা বাড়িতে নিয়ে গেছেন থানার লোককে জানিয়ে। থানার লোকেরা গিয়েছিলেন এবং তারা যথেষ্ট তল্লাশি চালিয়েছে। সিসিটিভি ফুটেজের মাধ্যমে একজনকে দেখা গেছে সে সাইকেলে করে মেয়েটিকে নিয়ে যাচ্ছে এবং একজন দেখেছে, সেই ছেলেটিকে মনে হয় ধরা হয়েছে। এবার আসল দোষী কে, কেন তাকে নিয়ে যাওয়া হয়েছিল, কি উদ্দেশ্য নিয়ে গেছে সেটা সবাই বুঝেছি। কতজন নিয়ে গেছিল মেয়েটি কথা বলতে পারি না, তাই মেয়েটির কাছ থেকে জানা যাচ্ছে না। তাই আমরা এখানে এসেছি, আজকেই জানতে পেরেছি, আমরা সকলে এসেছি। মেয়েরা আর কতদিন এই সহ্য করবে? এতটা সময় লেগে গেল কারণ মেয়েটির কাছ থেকে তো কিছু জানা যাচ্ছে না। কেউ বলছে নানারকম আঘাত পেয়েছে এ পেয়েছে, কিন্তু তাকে যদি ছবি এবং দেখা যায় তাকে বোঝা যায়, সমস্ত সাধারণ মানুষই বুঝতে পারে। তার বাড়ির লোকরা প্রথমে ট্রাই করে, দেখুন যার বাড়িতে হয় সে কিন্তু প্রথমে আগে চেষ্টা করে তার মেয়েকে আটকানো, তাকে বাঁচানো, তারপরে সে সব জায়গায় নামে। যখন বিচার পায় না তখনই থানায় আসে। যদি ওনারা করেছেন, চেষ্টা করেছেন, এলাকায় গেছেন, একজনকে ধরেছেন, আজকে নাকি কোর্টে। কিন্তু আমরা চাইছি যোগ্য বিচার, এবং কারা কারা পেছনে কেন নিয়ে গেছিল ওই ছেলেটির কাছ থেকে জানানো, শুধু চাপিয়ে দেওয়া নয় ছেলেটিকে দিয়ে। সব মেডিকেল রিপোর্ট নাকি করিয়েছে, কিন্তু কেউ জানে না, তাকে হাতে তো কিছু দেওয়া হয়নি, যেটা আছে তাকে নাকি বলা হয়েছে যে তাকে শারীরিক টর্চার করা হয়েছে। অরিজিনাল যেটা ভাষায় বলা হয় সেটা নাকি হয়নি, সেটা নাকি ডাক্তাররাও বলেছে, সেটা পুলিশ বলা হচ্ছে, পুলিশ বলছে মেয়েটিকে অরিজিনাল, মানে পুলিশ বলছে না, বলছে পুলিশের সামনেই নাকি বাবা জ্যাঠাকে জানানো হয়েছে, ঠিক আছে। কিন্তু যে কেউ দেখলে আপনারা বুঝতে পারবেন যে মেয়েটির সঙ্গে কি হয়েছে, সাধারণ মানুষ বুঝতে পারবে, আমরা মহিলারাও বুঝতে পারছি মেয়েটির সঙ্গে কি করা হয়েছে। তাই আমরা তার দাবি চাইছি। এবং কে কে ছিল, একজনের পক্ষে এত দুঃসাহসিক কাজগুলো করা যায় না, তাকে নিয়ে গেছে পরিকল্পিতভাবে তাকে নিয়ে গেছে, যেহেতু মেয়েটি কিছু বোঝে না, বোধি, তাই এরকম মেয়ের প্রতি যারা অত্যাচার করতে পারে সে যে নরকেরও কীট, তাকে উপযুক্ত সমাজের মধ্যে শাস্তি দেয়।
দেখতে থাকুন Aaj tak Bangla. আপনাদের মতামত জানান, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।